ও মাই গড এবার এ কেমন লুকে নজর কারা লুক নিয়ে হাজির হলেন স্বপ্নম বুবলি হ্যালো ভিউর্স্তি জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সুপ্রিয় দর্শক ঢাকায় চলচ্চিত্র আলোচিত অভিনেত্রী স্বপ্নম বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে টিকি তেমন কিছুক্ষণ আগে তার ভেরিফাইড ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছেন পোস্ট করা ছবিগুলোর ক্যাপশন দিয়েছেন কয়েকটি ভালোবাসা লাভে মুজি যা খনিকের মধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল তবে স্বপ্নম বুবলির পোস্ট করা ছবিগুলোতেই দূরদূরান্ত লোকে দেখা যাচ্ছে এক ফটো দেখা যাচ্ছে এদিক সেদিক তাকে রয়েছে অন্য ফটো দেখা যাচ্ছে নানান অঙ্গি ভঙ্গিতে কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকে ক্যামেরা বন্ধিয়েছেন স্বপ্নম বুবলি তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতেই দূরদূরান্ত লাগছে স্বপ্নম বুবলিকে আর ইতিমধ্যেই ফটোগুলোতে অনেকে মন্তব্য করেছেন তো সুপ্রিয় দর্শক বুবলির এমন নজর কারার লোক দেখে আপনি কি ভাবছেন সেটা ভাবে কমেন্ট করতে পারেন স্যার কমেন্ট বক্সে এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আপডেট করবে পে আমাদের সাথে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য